আসসালামু আলাইকুম ভিউয়ার্স, bike network কালেকশনে কিন্তু বরাবরের মতো আরও একটি নতুন চকচকা ঝকঝকা আর ওয়ান এম ডব্লিউজিপি এডিশনের একটি বাইক কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। আপনারা যারা ফ্রেশ কন্ডিশন বাইক খুঁজছেন তারা কিন্তু চাইলে চলে আসতে পারেন আমাদের ঢাকা সাভার থানা স্ট্যান্ড বাইক নেটওয়ার্কের শোরুমে। ডব্লিউজিপি এডিশনের দুই হাজার বাইশের মডেলের একটি বাইক কিন্তু এই মুহূর্তে আমাদের কালেকশনে বর্তমানে পাওয়া যাচ্ছে। খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, একেবারেই সম্পূর্ণ স্ক্র্যাচলেস, কোথাও কোনো ঘষা মাজা বা ভাঙা ফাটা কিন্তু বাইকটিতে নেই। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে এই বাইকটি কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই কম প্রাইসের মধ্যে। মূলত আপনারা যারা এম ক্রয় করবেন, ডাব্লিউজিপি এডিশনের ক্রয় করবেন ভাবছেন, তারা চাইলে অবশ্যই আমাদের বাইক নিয়ে সাভারের শোরুমটি ভিজিট করুন। আমাদের শোরুমের কালেকশনগুলো দেখুন, আমি আশাবাদী আমাদের প্রত্যেকটি বাইকের কালেকশনে আপনাদের খুবই ভালো লাগবে। এবং এই বাইকটি কিন্তু সম্পূর্ণ স্ক্র্যাচলেস সিক্সটি অ্যানিভার্সারি ভার্সনের একটি বাইক, ওয়ার্ল্ড জিপি এডিশন। এবং এই বাইকটি কিন্তু আপনারা যদি ক্রয় করেন তাহলে সেই ক্ষেত্রে মালিকানা ট্রান্সফার কিন্তু যে কোনো মুহূর্তে করতে পারবেন। প্রথম মালিক, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব কিছু কিন্তু রেডি আছে। অতএব এই বাইকটি আপনারা আমাদের bike network সাভারের শোরুমে এসে দেখে যান, তারপর কেবল বাইক টেস্ট ড্রাইভ দিয়ে প্রাইস নিয়ে বিস্তারিত কথা বলতে পারবেন। এবং এই বাইকটি কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে এবং বাইকটি কিন্তু দুই হাজার বাইশ সালে ম্যানুফ্যাকচার, ইন্দোনেশিয়ান ভার্সন, আনঅফিসিয়াল একটি বাইক। এবং এই বাইকটি কিন্তু আপনারা ইতিমধ্যে জানেন ওয়ার্ল্ড জিপি এডিশনের একটি বাইক এবং এই বাইকটি ইন্দোনেশিয়ান একটি ভার্সন। দুই বছরের ট্যাক্স টোকেন, প্রথম মালিক, ডিজিটাল নাম্বার পেয়ে smart card, Dhaka metro Mirpur B R T number এবং বাইকের ট্যাক্স টোকেনের মেয়াদ যদিও শেষ হয়ে গিয়েছে, আপনারা চাইলে আমরা আপডেট করে দিতে পারবো। এছাড়াও আপনারা নিজেরাও কিন্তু আপডেট করে নিতে পারবেন। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কম দামে বাইক পেতে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন এবং এই ভিডিওটি শেয়ার করে আপনাদের পরিচিত জনদের কিন্তু দেখানোর সুযোগ করে দিতে পারেন। এছাড়াও কিন্তু বাইকটি রান করেছে তিন হাজার সামথিং কিলোমিটার এবং ডুয়েল চ্যানেল এবিএস ভার্সনের একটি বাইক। এটা কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস ভার্সন। অতএব যারা mainly R one M W G P edition খুঁজছেন তারা কিন্তু চাইলে এই বাইকটি আমাদের শোরুমের কালেকশনে এসে দেখে যেতে পারেন। খুবই ফ্রেশ কন্ডিশন, সম্পূর্ণ স্ক্র্যাচলেস, একদম কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু বাইকটিতে নেই। এবং এই বাইকের আস্কিং প্রাইসটি আমি আপনাদেরকে বলে দিব। আস্কিং প্রাইস হচ্ছে আমাদের চার লক্ষ নব্বই হাজার টাকা। প্রাইসটা কিন্তু ফিক্সড না, আপনারা কিন্তু দরদাম করতে পারবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত প্রাইসটি কিন্তু আমাদেরকে জানতে পারবেন। এবং বাইকের টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি স্পেয়ার পার্টস কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, খুবই যত্ন সহকারে কিন্তু বাইকটি রাইড করা হয়েছে এবং প্রথম মালিকানাধীন একটি বাইক। এই বাইকটি যদি আপনি পারচেজ করেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো মুহূর্তে মালিকানা ট্রান্সফার করে নিতে পারবেন। এবং বাইকের চেইন দেখতে পাচ্ছেন, চেইনগুলো কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে, ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচ, একেবারে ফ্রেশ কন্ডিশনে ইঞ্জিন। বাইকের ইঞ্জিনে কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের কোনো প্রবলেম হয়নি এবং ইঞ্জিনের সাউন্ড কিন্তু অনেক স্মুথ। এছাড়াও বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচেড। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই বাইকটি টেস্ট রাইড দিয়ে তারপর কেবল বাইকের প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। আপনারা অবশ্যই আমাদের bike network Savar থানা স্ট্যান্ড শোরুমটি ভিজিট।